তো দেখো আমার গোপুসোনাদেরকে নিয়ে এসেছি ব্যালকনিতে। তাই এখানে ভীষণ রোদ। আর এই দেখো গোপুসোনাদের এই জল সকালে দেওয়া একটু গরম হয়ে গেছে, আর এতে তুলসীপত্র, ফুল আর অগরু যা কিছু দেওয়ার দিয়ে দিয়েছি। আর এই যে গোপুসোনাদের এখন এসব খুলে রেডি করব, করে স্নান করে ড্রেসপত্র পরিয়ে তারপর ঘরে নিয়ে যাব। তো এখানে রোদ আছে, বেশ ভালোই লাগবে। তো চলো গোপুসোনাদের এক এক করে ড্রেসপত্র খুলে দিই। এগুলো আবার সব রেখে দিতে হবে, সব কালকে ধুয়ে দিতে হবে। প্রতিদিনই তো প্রতিদিনই সব কিছু ধুয়ে দেওয়া হয়, কারণ গোপুসোনাদের অনেকগুলো ড্রেস, এখনও সব ড্রেস বার করতে পারিনি, কারণ এখনও একটু শীত পড়ুক, যেহেতু পৌষ মাস না আসলে শীত অতটা এ না। আজকে বেশ রোদ্দুর টান আছে তো বেশ ঠান্ডাটাও ভালো লাগছে, তার জন্য আজকে নিয়ে এসেছি। আর এখানে তো মদনমোহন, এই যে মদনমোহনের ড্রেসটা এইভাবে খুলে দেবো, ব্যাস। মদনমোহনের ড্রেস খুলতে একদম টাইম লাগে না আমার। এই দেখো, এই দেখো প্যান্টটা কত সুন্দর লাগে, দেখো এই দেখো প্যান্টগুলো এত সুন্দর লাগে কি বলবো আর। তা চলো ড্রেসপত্রগুলো এক এক করে সবাইকে খুলে দিই, খুলে রেডি করে নিই, স্নানটা করাবো, তোমরা অবশ্যই দর্শন করবে। দেখো এই দেখো সবাইকে নিয়েছি, কি ঝলমলে রোদ্দুর দেখো। তো দেখো বন্ধুরা, প্রথমে মদনমোহনকে বসিয়ে দিয়েছি স্নান করবার জন্য। আহ কি আরাম রোদে বসে স্নান করতে, বাবা কত আরাম। হ্যাঁ ঘরের ভিতরে এতটাই ঠান্ডা যে স্নান দিতে পারছি না বেশি করে। তো আজকে ভাবলাম আজকে টানা রোদে নিয়ে গিয়ে স্নানটা দেবো, খুব আরাম পাবে বাবুরা। তো সোনাদের স্নানটা আমার হয়ে গেল করানো। দেখো মধুসূদনের স্নান কমপ্লিট। এবার দেখো বন্ধুরা, এবার আমি কেশবকে বসিয়ে দিয়েছি স্নান করাতে। তো চলো বাবা, রাধে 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 রাধে, সবাইকে রাধে রাধে। দেখো কত সুন্দর করে স্নান করছে আজকে আমার বাবুরা। রোদ কি টানা রোদ, বাইরে কিন্তু চড়া রোদ, এদিকে খুব রোদে পিঠ পুড়ে যাচ্ছে, আবার ঘরে কি ঠান্ডা। ওফ দেখো তো এই দেখো কেশবের স্নান কমপ্লিট হয়ে গেল। আর এদিকে মদন মোহনকে গা মুছিয়ে এই যে রোদ্দুরেতে রেডি করে রেখেছি, বলতে গা মুছিয়ে রেখে দিয়েছি এই যে। তারপর ড্রেসপত্র পরাবো। বন্ধুরা কেশব আর মধুসূদনকে স্নান করে গা মুছিয়ে রোদিতে বসিয়ে রেখেছি। এইবার করাবো আমার এই দেখো মদন মোহনের স্নান করাবো। এই দেখো মদন মোহন নেমে গেছে, মদন মোহনকে স্নান করিয়ে নিই। বাবালে রাধে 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 রাধে। দেখো সবাইকে স্নান দেওয়া হয়ে গেছে, কত রোদ্রে বেশি বসে আছে। এই দেখো রোদ কি কি রৌদ্র। এবার দেখো সব এই ড্রেসপত্র নিয়ে এসে রেখেছি, এখানে ড্রেসপত্র পরিয়ে তারপরে ঘরে নিয়ে যাব। তার রোদ একটু আরাম করে নিই গো আমার বাবু সোনারা। কি মজা কি মজা যে রোদে যান করছি বাবু। এমনি প্রতিদিন ঘরে রোদ আসে, কিন্তু এতটা টানা চড়া রোদ নয়। তো এবার ড্রেসপত্রগুলো পরিয়ে নিয়ে ঘরে চলে যাই, চলো।